আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি সর্বপ্রথম তোমাদের মৃত্যু সৃষ্টি করেছি, এরপরে হায়াত সৃষ্টি করেছি, এজন্য করেছি লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ রব্বুল আলামিন এই হায়াত আর মৃত্যুর সন্ধিক্ষণে মাঝখানে তোমাদের জন্য আমি সুনির্দিষ্ট একটি সময় রেখে দিলাম। এই সময়ের মধ্যে তোমাদের মধ্যে কে কেমন ভালো আমল করো, ওই আমলটা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে পরীক্ষা করে নিতে চাই। এ কথাটা কার? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন জীবনের পূর্বে মরণের কথা এজন্য স্মরণ করে দিয়েছে। যদি কোনো মানুষের হৃদয়ের মধ্যে, অন্তরের মধ্যে যদি মরণের ভয় থাকে, ওই লোকটা কখনো অন্যায় পথে পা বাড়াতে পারে না। কথা বলেন, পা বাড়াতে পারে নাকি? আল্লাহ রব্বুল আলামিন এজন্য মরণের কথা এই জন্য স্মরণ করে দিয়েছেন। আপনার যদি কোনো মামলা থাকে, মকদ্দমা থাকে, আপনার ব্যাপারে যদি কোনো হুলিয়া থাকে, ওয়ারেন্ট থাকে, ওই মানুষটা পৃথিবীর কোনো প্রান্তে সে স্বস্তি পাবে না, শান্তি পাবে না। এই কারণে শান্তি স্বস্তি পাবে না, কখন কোন ফাঁক দিয়ে যে আমাকে ধরে নিয়ে যাবে, এই টেনশন তার মধ্যে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সকল সময়ের জন্য সে যেন একটা আলাদা টেনশন, হেজিটেশন ফিল করে, কখন যে আমাকে ধরে নিয়ে যাবে, যাদের ওয়ারেন্ট আছে, মামলা আছে। কথা বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই টেনশন? আল্লাহ রব্বুল আলামিনের জন্য জীবনের পূর্বে মরণের মামলাটা দিয়েছেন, এজন্য মরণের কথা স্মরণ করে দিয়েছে, বান্দা যেন ভুলে না যায়, বান্দা যেন বেকারার হয়ে না যায়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যেন বেপরোয়া হয়ে না যায়, এজন্য আল্লাহ রব্বুল আলামিন জীবনের আগে মরণকে স্মরণ করে দিয়েছে। মরণের কথা স্মরণ থাকলে ওই মানুষটা কবরের পাশ দিয়ে যখন আমি আপনি হেঁটে যাই, তখন আমাদের মরণের কথা মনে উঠে যায়, এখানে আমাকে আসতে হবে। আমরা যখন কোনো মৃত্যু লাশের পাশে দাঁড়াই, তখন মরণের কথা স্মরণ হয়ে যায়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি কোনো মানুষের মধ্যে, অন্তরের মধ্যে যদি মরণের কথা স্মরণে থাকে, ওই লোকটা কখনো দেশের টাকাগুলো লুটপাট করে সুইস ব্যাংকে জমা করতে পারে না। এরকম বাটপার আমাদের সমাজে আছে না নাই? দেশের টাকা কখনো সুইস ব্যাংকে জমা করতে পারে না। দেশের টাকাগুলোকে লুটপাট করে নিয়ে বিদেশি বেগম পাড়া বানাতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো ওই মানুষগুলোর অন্তরের মধ্যে, হৃদয়ের মধ্যে মরণের ভয় ছিল না। এজন্য মরণের ভয় না থাকার কারণেই তারা এই অন্যায়গুলো করেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুন, প্রকৃত মুমিন তো তারাই, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে আল্লাহ রব্বুল আলামিনের নামকে স্মরণ করে দেওয়া হয়, তখন ইমানদার যারা হৃদয়টা বড় প্রকম্পিত হয়ে যায়। কথাটা কার? ইমানদার যারা মরণের কথা স্মরণ করে দিলে, আল্লাহর কথা স্মরণ করে দিলে, ওই বান্দা যতই কঠোর হৃদয়ের হোক না কেন, ইমানদার যদি হয় তাহলে হৃদয়ের মধ্যে শিহরণ জাগে এবং হৃদয়ের মধ্যে প্রকম্পিত হয়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন আল্লাহ রব্বুল আলামিনের আয়াতকে তাদের সামনে তেলাওয়াত করে শোনানো হয়, জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইমানদার যারা, ওই ইমানদারদের ইমানটা বড়, ইমানটা বেড়ে যায়। আর আমার ওই সকল ইমানদার মুত্তাকি বান্দারা তাওয়াক্কুল করে, ভরসা করে, আওয়াজ দিয়ে বলুন তো কার? সবাই আওয়াজ দেন, ইমানদার তাওয়াক্কুল করবে কার উপরে, ভরসা করবে কার উপরে? সবাই কথা বলেন, খেতে দেওয়ার মালিককে, পড়তে দেওয়ার মালিককে, হাসাবার মালিককে, কাঁদাবার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক, আওয়াজ দিয়ে বলুন তো কে? সমস্ত ক্ষমতার একচ্ছত্র আধিপত্য একমাত্র মালিককে।
গোলামি করতে হবে কার? দাসত্ব করতে হবে কার? এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার ইমানদার যারা, আমার মুত্তাকি বান্দা যারা, তারা তাওয়াক্কুল করবে আমার উপরে, ভরসা করবে আমার উপরে। খেতে দেওয়ার মালিক আল্লাহ, পড়তে দেওয়ার মালিক আল্লাহ, হাসাবার মালিক আল্লাহ, কাঁদাবার মালিক আল্লাহ। আর যারা নাকি বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, ওই মানুষগুলো আল্লাহর সাথে শিরিক করেছে, কুফরি করেছে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে তওবা না করবে, ওদের একটা আমলও আল্লাহর কাছে গ্রহণীয় হবে না।